আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি থালা বাসন ধোয়া থেকে। তো সকাল সকাল থালা বাসন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এখানে রান্নাঘর চলে আসলাম। এখানে আলু ভাজা করব। আর এখানে কিছু দোকান করতে দিয়েছিলাম, সেই দোকানগুলোকে দেখছি কী কী এনেছে ও। এখানে কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে ও বাজার করে নিয়ে এসেছে, দু রকমের মাছ এনেছে আর অনেক কিছু এনেছে, তোমাদেরকে দেখাতে পারলাম না। তোমরা ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো ওখানে একটু পোলট্রি গোশ রান্না করব। তারপরে মাছটা রান্না হবে। মাছটা তেল লবণ দিয়ে ভেজে নেব আগে। ভাজা কমপ্লিট দিয়ে রান্না করে নিয়ে এলাম। তো উপর থেকে একটু ধনে পাতা ছিটিয়ে দিয়েছি, তো ভালো লাগবে। তো এখানে আমাদের ঘরে কাজ হচ্ছে, এখানে ওখানে একটা ঘর হবে আর এখানে কাজ চলছে আজকে। তো এখানে কাল আমার 5000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, তাই একটা কেক কেটেছিলাম, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।